হ্যালো ফ্রেন্ডস, শুভ দুপুর। সরস্বতী পুজোর পরের দিন গোটা সেদ্ধ খেতে হয়, কিন্তু এবার সরস্বতী পুজো যেহেতু দুদিন পড়েছে, আর সরস্বতী পুজোর দিন আমাদের এই গোটা সেদ্ধটা মাস্ট করতেই হয়। এটা বলে নাকি মা ষষ্ঠীর প্রসাদ। সব রকমের সবজি গোটা গোটা দিতে হয়, আর তার সঙ্গে কলাই, সবুজ কলাই। দেখো সবুজ কলাই, মটরশুঁটি, কাঁচা লঙ্কা, কুল, তারপরে বথুয়া শাক, বেগুন, শিম সব দিয়ে ভালো করে কলাইটা মা ভালো করে ধুয়ে নিচ্ছে। সবুজ কলাইটা বারবার করে দুবার তিনবার করে ধুচ্ছে, ধুয়ে এবার আর এটা আমাদের বাড়িতে ইয়ে যে এটা মাটির উনুনে করতে হয়, যার জন্য মা এটা মাটির উনুনটাও পেতেছে। হাঁড়িতে বসালো গরম জল, তার মধ্যে দেখো গোটা গোটা সেদ্ধ গোটাটাকে ভালো করে ধুয়ে এবার জলের মধ্যে দিচ্ছে। এটা যখন হাফ সেদ্ধ হয়ে যাবে তারপর সমস্ত গোটা সবজি সব বিজোড় সংখ্যা, সেই বিজোড় সংখ্যার গোটা সবজিগুলো দিয়ে দেবে এর মধ্যে। এটা ভীষণ লক্ষণের, কাপড় ছেড়ে না খেয়ে এটা করতে হয়। দিয়ে এটা হাফ সেদ্ধ হয়ে যাবে যখন, তখন এই সমস্ত সবজিগুলো দিতে হয়। তো এই দেখো মা গোটা গোটা করে দিচ্ছে। অর্ধেক কলাই সেদ্ধ হওয়ার পরে এটা দিতে হয়, নাহলে এগুলোকে খুঁজে পাওয়া যাবে না। কুলও আছে এর মধ্যে, সব বিজোড় সংখ্যা, সে পাঁচ সাত নয় দিতেই পারো। ভীষণ ভালো লাগে এটা, পরের দিনের খাবার, আমাদের মেন খাবার। এই খাবারটা খেয়ে যে কোনো ঠান্ডা খাবার খাওয়া যায়। তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আমার ভীষণ ভালো লাগে এটা খেতে। এই দিনটার জন্য আমি ভীষণ অপেক্ষা করি। তো চলো তোমাদের সঙ্গে এটাকে শেয়ার করলাম। এগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে, তারপর ঠান্ডা হয়ে পরের দিন খাওয়া দাওয়া। এরকম করে গোটা সেদ্ধটা করতে হয়। আলগা হাতে রান্না, এটাকে নাড়াচাড়াও করছে যাতে গোটাটা না ভাঙে, সেইভাবে রান্না করছে এটাকে। একবার দুবার করে নাড়াচাড়া করে একটু ঢেকে দেবে, তাহলেই তৈরি মোটামুটি। এটা খুব ভালো লাগে খেতে। এই দিনটার অপেক্ষায় আমি সবসময়ই থাকি। চলো তাহলে তোমরা দেখে নাও এরকম করে হয়েছে। পরে নুন আর একটু কাঁচা তেল আর একটু কাঁচা লঙ্কা দিয়ে খেতে ভীষণ ভীষণ টেস্ট। Thank you friends, সকলে ভালো থেকো।